সে তো বহুত কথা আছে, তুই একটু কথা না আর মনে তো এখন প্রয়াসে হয়ে গেছে, এখন তো মনে মনে নাই শূন্য। আমার বাবা আর এই এটা ষষ্ঠী বসু আর হলো নাম মনে নাই, কিন্তু এখন এই দুইজন মানে জগদীশ গোসাই ওই সময় কিন্তু পাগলের মতো, বুঝছেন? ওনার কাছ থেকে দাম নাম আর কি নবে। তাই বাবার বাবারে দেখিয়া জগদীশ গোসাই ওই বাড়ি উঠতে দিলাম, বুঝছো? না দিলেও উনি জগদীশ গোসাই যে বাড়ি যায় সেই বাড়ি কিন্তু পাশের এক জায়গা খায় একটা ফৌরি কান্দায় বা এক জায়গা নিচে। এই হচ্ছে সাত দিন কেটে গেল। সাত দিন পর একদিন এমন বৃষ্টি নামছে, বৃষ্টি নামার পর তখন জগদীশ গোসাই মনে করছে যে আমার ওই গাছতলায় একজন বসে রয়েছে, যা ওরে ডাইয়ে লইয়ে। তখন ওরে ডাইয়ে এনে ওই দিচ্ছে দেয়। তো আমার এই অঞ্চলে এই বাবাই প্রথম শিষ্য। তখন বাবা তখন ওই শিষ্য এই ওই জগদীশ গোসাই আর কি যত মহোৎসব অনুষ্ঠান সব বাবার হাতে করা, বাবারই এই জায়গাতে চাল ডাল লিয়া জগদীশ গোসাই বাড়ি আশ্রমে মহোৎসব করছে। তারপরে ওনাই দীক্ষা নিল হলো মোহনচাঁদ গোসাই, ওই যে মহাটালি মোহনচাঁদ কাছে দীক্ষা নিলি। মোহনচাঁদের গলায় ছিল একটা লাল লাল একটা ইসির মতন মোটা লাল কাপড় দিয়ে আর কি পেঁচানি। তাই কথা কস না, পেঁচানি থাকলি তখন জগদীশ মোহনচাঁদ গোসাই বলে, কুঞ্জু এই মালা দেওয়ার মতন লোক এক তুই ছাড়া আর কেউ নাই, তাই এই মালাটা তোর গলায় দিয়ে গেলাম। এই মালা ছিল কিন্তু হরিচাঁদের গলায়। গলার মালা দেয় হলো মোহনচাঁদ গোসাই, মোহনচাঁদ গোসাই দেয় আলো বাবারে। তখন বাবা মরা মরা মারা যখন যায় তার আগে দাদা প্রশ্ন করলো, বাবা আপনি তো এই ঠাকুরালি করছো ই করছো, তা আমরা কোন লাইনে যাব? তখন বাবা কলে যে বাবা ঠাকুরালির দিন শেষ হয়ে গেছে, তার মানে আমরা একটা ফু দিলি একজনের রোগ ছাড়িয়ে গেছে। কিন্তু এখন ভক্তি বিশ্বাস, ভক্তি বিশ্বাস তুই যদি রোগ ছাড়তে পারো তাই তুমি বড় গোসাই, আর রোগ যদি না ছাড়তে পারো তুমি চেটের গোসাই। বুঝছো? সেজন্য তুমি এই লাইনে তোমার কেউ কোনো, আমার দাদা কিন্তু অতিরিক্ত জানা ছাড়া লোক ছিল, বুঝছেন? তখন বাবা ওই বাবা ঠাকুরের হচ্ছে জীবনে কোনোদিন গেড়ি বসন, বুঝছেন, সাদা এই ধুতি অর্ধেক পরা আর অর্ধেক মাথায় বাঁধা, বুঝছেন, এইভাবে উনি চলতো। তো উনি কোনোদিন গৃহস্থ যে কর্ম এক কোনোদিন উনি বাদ দেয় নাই। আমার একদিন কলেজে বাবা ঠাকুরালি করলি বহুত শিষ্য করতে পারতাম বা নাম কামও বহুত করতে পারতাম, কিন্তু ঠাকুরালির মধ্যেই হচ্ছে দাঁড়িয়ে সেই ধর্মটাই নষ্ট হয়ে যাবে এখন, বুঝছেন। তখন বাবা আগে কথা হলো ওই যে দিগলিয়া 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 কুমোরকান্দি, কুমোরকান্দি উনি আশ্রম করল প্রথম। তো ওই জায়গা আশ্রম করলি ওই জায়গার লোকজন ছিল একটা ভালো না, বুঝছেন। ওই আশ্রমে যা কিছু কি হতো সব হলো তাদের ব্যক্তিগত হিসেবে করতো। সেই জন্য ওই জায়গা ছাড়িয়ে দিয়া তখন আসলো হলো বুড়ো খেয়াঘাট, বুঝছেন। খেয়াঘাটে উনি আশ্রম ওই জায়গা বহুত পরিচালনা করলো। ওই জায়গাতে আমরা আমরা তিন বিঘে সম্পত্তি এই আশ্রমে দান করে দিই, বুঝছেন। আর কতদূর কব, আমার বাবার নীলে খেলা কেউ ধরতে পারে না এই দেশে, কেউ ধরতে পারে নাই। তাই ধরতে পারছে কিছু বড় বাড়ি, এই গোয়ালি বিশ্বাসের বাড়ি, ওরা এক কুঞ্জু ছাড়া একটা জোয়ার হলি বা কোনো কিছু হলি এক কুঞ্জু ছাড়া, বুঝছো, ওই কুঞ্জু যাইয়া একটু ফু ফা দিত। আর ওই ওরা গেল একটাই ছিল কি সব সময় নাম হই, বুঝছো, তার নাম কোনো সময় বন্ধ দেয় না। উনি বছরে ছয় মাস কোনো কথাবার্তা কিছু বলতো না, আর ছয় মাস কিছু বলতো। তো ওনার শিষ্য আড়াই হাজার তিন হাজারের মতন শিষ্য ছিল, বুঝছো। এখন কালের টানে তো সব চলে গেছে, মানে কোদাসি দু একজন আছে নাকি তাও বলার মতন না। ওনার হিস্ট্রি, উনি লেখাপড়া সেই সময় বেশি জানত না, উনি জানতো ওই ফাইভে পড়ছে। সেই সময় জগদীশ মিলে মাধুরী ওই বইটা উনি লেখছে অল্প বয়সে।
এখন ওই কালের টানে সব চলে গেল। আমরা তো ওই দৌড় দৌড়ির সময় নয়তো ওই বইটা খুব যত্ন করিয়া রাখ রাখা হয়েছিল, কিন্তু শেষমেশ তো ওই বন্যে এসে জলের তলে তোলা গেল সব। ওই কেন্দ্র বাজিতপুর ওদের কাছে দিয়ে দিলাম যে তোমরা যদি পারো, আমার তো অর্থনীতি দুর্বল, তোমরা যদি পারো তাই কিছু এই বইটারে। তো ওরা বললো যে আমি কলকাতা নিয়ে এই বই নতুন আমি ই করবো।
তারপর হয়
আচ্ছা, বলে গেছে কোনটুক আমার বলে গেছে যে বাবা আমার গলায় যে দাদা বার্তা হয়েছিল যে বাবা এই মালা আমি কারে দেবো, এই মালা কি করবো আমরা? তখন দাদারে প্রশ্ন করলো যে আমার দাদা প্রায় তিন চার হাজার শিষ্য, এর মধ্যে সাধু মানে বিয়ে করে নাই, বুঝছেন, এইরকম সাধু বহুতই আছে। তাই বাবা এই মেলা দেওয়ার মানুষ আমার আমার কাছে নাই। তখন মালা কি করবো? কালে আমি মরে গেলি এই মালা আমার গলায় দিয়ে দিস, বুঝছেন। বৃন্দাবন আশ্রম কাছে বাবা শিষ্য, বুঝছেন, তেমনি সেই লোকরে দেওয়ার অনুমতি দেয় নাই। তারপরে তো ওই দিনে রাখছে যে আমি তো চলে গেলি, অন্তত আশ্রমটা কেটা রক্ষা করবে, তখন ওই ধীরেন্দ্র গোসাই ফিরে যায়, বুঝছেন। তাই সেইরকম কিছু আর কি ওরে ওনারে কি করে নাই। তো বাবার ভক্তি বিশ্বাস ছিল বেশি। জগদীশ গোসাই এই দেশে আসলি এই এই জায়গায় ঘাট ছিল, নৌকো চলতো, এই যে আমার পুকুরি, এই জায়গায় আগে নৌকো ঘুরে গিয়ে তারপরে সব শিষ্য মহলের বাড়ি। আমার বাড়ি পাক রান্দা, ওই যে মা রাত দিয়েছে, ওই জগদীশ গোসাই নিজেই খাইছে।
জগদীশ গোসাইয়ের ওই দিন বড় বাড়ি ওই যে কি আটকাইতেছিল, ওই যে হয়তো।
বড় বাড়ি জগদীশ গোসাই ওই শিবু, শিবুর নাম শুনছে, গোয়াল বিশ্বাসের বাড়ি, গোয়াল বিশ্বাসের ছেলে, ওনারে রাখতে ডাকলো যে আমাদের ছেলে দিয়ে যেতে হবে, বুঝছেন। তখন ডাক্তার রাখলি ওই জগদীশ গোসাই কোন ফাঁকে চলে এসে গেল গুণে ডাক্তার বাড়ি, বুঝছেন। তাহলে ছেলে হতে রে যদি ঠিক মতন ভক্তি করতিস, তখন ওই গোয়ালি বিশ্বাসের দুই ছেলে পাঁচু আটালো শিবু, এই দুই ছেলে হয়। আর গণি ডাক্তারের বাড়ি যে বাড়ি আইছিল তখন ছিল বিশ্ববন্ধু আর আর জগদীশ গোসাই একসাথে বেড়াতো দুই ভাই, বুঝছেন। তখন গরু ডাক্তার সেই সময় নাম করার লোক ছিল।
ওনার চারটে মাত্রা মাইয়া, মাইয়ার পর কোনো সুসন্তান নাই। একবার জগদীশ গোসাই এমনভাবে ধরছে আর ফটিকরি যে ছেলে তোমার এখনই দিয়ে যেতে হবে। তখন একবার জগদীশ গোসাই কয় দে ফটকিয়া তুই কয়া, আর জগদীশ কলে জগদীশ তুই কয়া, এই করতে করতে দুইজন এলো দিয়েছে। তারপরে জগদীশ কয় যা এই গর্ভে তোর সন্তান হবে। সেই পাগল নাম করে সেই লোকটার ছেলের নাম। এইরকম অলৌকিক বহু জিনিস ছিল, বুঝছেন। এখন তো সেটা আমার এখন আর স্মরণ নাই, বই পড়লেই কিছুটা মনে করা যায়। সেই বইগুলো না এমনভাবে নষ্ট হয়ে গেছে, আমার কায়দা সেই কায়দা আর পরিবেশ করতে পারিনি। উনি আসতেই যখন মনে পড়তো আর ওনার কোনো ই নাই। এখন যখন দেশের বাড়ি যেতেই হবে, স্মরণ করছে আমার যেতেই হবে, সেই সময় আটকে গেছে। কোনো ওই গেরু বসন তো আর পড়া নাই, ওই আটক্ষণ কাপড় আর আটক্ষণ মাথায় বাঁধে ওই আটকে গেছে চলে। পোলোটা না মানে নাম করা সাধু হয়েছে, সেইগুলো ধরেন জরু নাম করে বাবার প্রধান শিষ্য ছিল, উনি বৃন্দাবনে আশ্রম করছে। আচ্ছা বীরেন সেও মানে এই আমার বাড়ি খাইয়ে সেও চলে গেছে বৃন্দাবনে। আচ্ছা এরকম তো বহুত ছিল শিষ্য, এখন তো কালেক্টটা নাকি কেউই নাই। হ্যাঁ উনি নিষেধ করে গেছে, বাবা ধর হিন্দু ধর্মের মতে ধরো দাহন করতে হয়, তো আমার মাথায় একটা চুল একটা চুল তোরা পোড়াই ই করিস, দাহন করিস। আচ্ছা এইখানে ধরেন একটু সামান্য হয় ওই উত্তরম ফেরাই এই জগতে ওই আশ্রমে আশ্রমে সব কিছু চলে যাবে আশ্রমে, ওই মৃত্যু দিবস জন্ম দিবস হচ্ছে ওই আশ্রমই সব। আমার নাম পরিমল বিশ্বাস। মেয়ে ছিল, তিন বোন ছিল। আচ্ছা তারা সবাই মরে গেছে, আর তার মধ্যে আমি আর কি বলবো মনে নাই তো কথা।
অনেক
আচ্ছা আর আর সেই দিন চলে গেছে, বাবা মরে গেছে কত বছর। আচ্ছা হুম
পরে এসে এই যে ওই যেখানে একটা মন্দির কর দুই বছর নিয়ে গেলাম, মন্দির করছে না নামে ওই
কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ, নইলে তো এটা করছে ওরাও। ওই সুনীল মজুমদার, উনি একটু বাবার আর কি বর্তমান সে লোক বাঁচি আছে, ওই বাবার নামেই সব সময় চলে, বুঝছে? দেখা গেছে অনেক সময় ওই যে এই বাড়ি দিয়ে নাম গান করতো, অনেক সময় শোনা গেছে যে উনি এই বাড়ি দিয়া ঘুরিয়ে ঘুরিয়ে নাম গান করছে, বুঝছে? এইটুকু শোনা গেছে, কিন্তু তারপরে অলৌকিক কোনো জিনিস উনি দেখায়ও নাই না। তারা আমরা ওই বাবা মানা পড়া আর কেউ আমরা ওই লাইনে যাই নাই। না না, ওই বানা করে গেছে, বুঝছেন?
তার চাইতে আর সাধক হতে পারে না, এই পরে পরের পুরুষই বুঝছেন।
উনি বেশি বাড়ি তো বেশি থায় নাই, প্রায় ওনার শিষ্য ও দুই চার দিন বাড়ি এসে আসিয়া বাড়ি টাড়ি দেখছে রক্ষা আসছে। আমারে আনিয়া উনি আনিয়ে কল কল কি মা এই আজকে এই সংসার গরু বাছুর দোয়ান দৌলত টাকা পয়সা আমার পাগল আমার কুটুম আজকে তোমার আর এত ইষ্টি কুটুম্ব আমার শিষ্য সবক সব তুমি রক্ষা করো। তাই করছি যে এমন এমন দিন আছে রাত এসে কেন রাত্রি বিশ জন তিরিশ জন মানুষ এসে কেন আমার উঠে রান্না করে খাওয়াতে হয়েছে। ও মা মা উনি দেখে নাই, ও মা মা দেহ ওই যে কারা আইসে কি বড়। হ্যাঁ এই সময় কেন রান্না করে খাওয়াইছিস। এই যে পুলিয়ে বেলা ওই খাগবাড়ি গেছে, যাইয়া বলছে কি আমার একটা বাড়ি দিয়েছে, তোমাকে ছেলে নেই যাইও আমার ভাইয়ের সাথে তোমার ছেলে বিয়ে দেবো। ও মা ও বাঙালরা খালি খালি করে ও সত্যি ওই পুলিয়ে বেলার কথা শুনে দুই তিনটা নৌকো ভরিয়া শ্রাবণ মাসের দিন আইছে। ছেলে তো এই তো শুকনো ছেলে দোয়াল ছেলে আনা সিধাইকে ওই বাড়ি অন্ধকার কেউ নাই। আর কি আমার শহুর ছেলে আমার শহুরের শিষ্য সব সেই বাড়ি আইছে। আসলি ডাক দিলে আমার তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ এসেছে, ছোট ছোট গুরু বেড়াইছে। আমার শহুর দেখিয়ে এই যে বকা বাঁকলো, এই তোরা ডাকটা গলা নামলো, নামিয়ে সেই রাত্রি আমার মা সেই তারা এসে উঠিয়ে দেখো। সেই রাত্রি আমি ডাল রাঁধি, বা দশ সাতালি ভাত রাঁধি। আর অত রাত্রি আমি কি পাবো, সেটা আমিও বউ মানুষ।
হ্যাঁ,
তারপরে ঘরে কুমড়ো ছিল, দই ছিল, ঘি ছিল, তা গাই দেওয়া আমার শরীর যাতে তো কোনো দিন কমে যায়। তাই দিয়ে সেই জাতীয় খাবার দিই। তারপরে বড় হতে এমন সুতি দিলাম, বড় হতে হতে ওরা নৌকো উঠলে, হতে নৌকো নিয়ে যাইয়া ওই কুমোরের দিদির বাড়ি যাইয়া উঠছে। সেই দিদি আবার সেই সকালে খাওয়া রান্না, আমি আবার নৌকোয় এক জামা মুড়ি দিলাম, এগুলো মুড়ি ব্যস্ত মুড়ি চলছিল, সেই মুড়ি গুঁড়ো গুঁড়া খাতি খাতি কুমড়ে গেল, দিদির বাড়ি যাই উঠলো, দিদি সকালে রান্নলো, তাই খাইয়ে সে বাড়ি।
দিদির ওনার ননদ
হম উনি কোনোদিন কেউরি বাড়ি এসে কোনোদিন দেহাই করে না, এমনি আমার কাছে মা এই এই হবে এই এই হবে। এই এই খাটে এই ফেলে বারান্দাতে শুয়েছিল জানলার কাছে, আমি এসে তিন বসে রয়েছি।
জানলার কাছে শুয়ে রয়েছে।
আমি করছে জামা আজকে কি বার? আমি কই আজকে বৃহস্পতিবার। আমি জানলা দিয়ে ফেলি মাথা দিয়ে চাইয়ে বেলাটা দেখি, কয় কি মা আজকে বৃহস্পতিবার, আজকে আমি যাবো না, কালকে শুক্রবার, কালকে আমি চলে যাবো। হম শুক্রবার দিন যাবো। উনি অত খাওয়ার পাগল ছিল না, এই দুটি ভাত খাতো, একটা মাছ ভাজি দিল তাই দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর কিছু চাই না, যেমন মাছ দাও, মাংস দাও, ডিম দাও, দুধ দাও, দই দাও। এখন মাছ ভাজিয়ে দিলি, একটু ভালো একটু তরকারি দিলি, এই দুটি ভাত খাইছে সারা জন্য। উনি অবসর থাকতো না, কোয়ানে কাশি কোয়ানে কোটা মাঝেই আমি একটু বুঝি ওরা কি ওরা কি এসে, আমি একটু দেখে এসি, যাতো দেখে টিয়ে আসে। উনি অবসর থাকতো না, কাজ করতো।
আবার ঠাকুরের নাম তো।
হম আর এই যে ধান এই তিল টিল অলিভার ওই দেশের যদি কত বাড়ি দেবো আমার তিল পাকছে কেন, ওই দেশের বিশ জন দশ জন আসে তিল তুল কাটিয়ে উঠে দিয়ে পালা দিয়ে থুয়ে তারা চলে গেছে। তো ওনরা খুব টানছে, খুব এরা খুব ভালোবাসছে। উনি আমার দেখছে, আমার কেউ দেয় না। আমার এই পাঁচটা শ্বশুর ছিল, আমার এই পাঁচটা শ্বশুরই আর আমার বড় ননদ জামাই, এরা দেখছে। আমার বাবার বাড়ি মহাটালি। তাই একটা কি আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো ছিল, আমার শাশুড়িও ভালো ছিল। আমাকে কোনো দিন নইয়া জয় ঝগড়া ক্যাশ খেসি খেস খেসি কালা কথা কোনোদিনও কয় নাই। আমার শ্বশুরও আমার শাশুড়ি, আমার শাশুড়িও আমাকে ভালোবাসে।
আমার একদিন কয় কি, কদম বাড়ি গোপালের বাড়ি গেছে। আর কদম বাড়ি গোপালের বাড়ি তো আমার শ্বশুর আবার কোনো ঠান্ডা জিনিস কোনো তা খাতো না। আর ওই পৌষ মাসে সারা নীতি রাত ভোরে ওরা ফিটিয়ে বানাইছে, উনি ওই বাড়ি গেছে না, ওনার আর দেয় নাই।
গরম থাকতে দেয় নাই।
সকালে যে আমার শ্বশুর করছে রাত্রি বানালি আমারে দিলি না, আমি তো ঠান্ডাটা খাইনি, আমি ওই ঠান্ডা পিঠে কিছুতেই খাবো না। মানে গোপালে করছে কি, ছেলে তোর শাড়ি দিয়ে টিয়ে নে। আমি কাছে কি আমার বাড়ি যাইও, যাবা দেখবা কি আমার মা তোমার এক ঘন্টার মধ্যে সব পিঠে বানাই খাওয়াই দেবে। আমি বাড়ি এসে বাড়ি এসলে আমার কাছে মা আমি গোপালের কাছে ইয়ে কইয়েছি। তা আমিও মনে মনে
ভাবছি ওইটি আসলে
আমিও মনে মনে সপ্তাহ গেছে, তাতে আমাকে ওই পিঠে ভরা কলা গাছ ছিল অজস্র, কলাখানা গাছে বসে এখান পাইয়ে বাদুর চিলি কাউয়ে খাইছে, মানসি খাইছে, কেউ দেখেও নাই। কলা ঘরে সবসময় ঘরে থাকতো, খেজুরের গুড় ছেলে খাওয়ার মানুষকে খালি তো সৌ, খালি তো সৌ খেজুরে গুড়।
লোক ছিল না। হ্যাঁ,
তারপরে একদিন আইসে, আমি যেই গোপাল আছে সেই আমার শ্বশুর করছে মা, আমি বুঝছি তো কি কয়। আমি বলছি কি একশো চাল দিয়ে নিয়ে আগে ঢেই ছিল, ঢেইছি কুটি আনি, কয় আমি গোপালের সাথে কথা কবো, তুমি সবটা তৈরি করে নিয়ে এসো। আর গায়ে দেওয়া তো থাকতো, ওই খেজুরের গুড় দিয়ে আর ওই গুড় সরা পিঠে ভিজেছি, তার কলা দিয়ে বড়া পিঠে বানাইছি, চান্দুসা পিঠে বানাইছি, সাত পিঠে বানাই লইয়ে গোপালের সামনে গেছি। গোপাল আমার একশো কোটি আশীর্বাদ দিচ্ছে। আর আমার দেও আমার বৌমা তোমারে ঠান্ডা পিঠে খাওয়াই নাকি। তো খুবই ওই শিষ্যরা আমার খুব ভালোবাসে। রতি গাছ হলো, নিশি গাছ হলো, তারপরে যে এরা সোনার দাদার নাম তো কি ছিল, সোনার দাদা সুনীল ছিল, গৌরাঙ্গ ছিল, এরা খুব ভালোবাসে। একদিন আসি আগে কি বকানি, ওই বেটি রে কি গাছ ওই খালি খালি এই ঘাট এখনই বাঁধবি, গাছ কাটিয়ে নিজে নিজে ঘাট বাঁধি দিয়ে গেছিল আমার। হুম, ও যে শ্রীকান্ত ছিল,
হুম।
শ্রীকান্ত হয়, শ্রীকান্ত,
শ্রীকান্ত ছিল,
ললিত।
লক্ষ্মীকান্ত,
লক্ষ্মীকান্ত, তারপরে ওই
আমার হলো ইয়েরা
গাব বাড়িয়ে যে এরা আসলো কাশি মুকুন্দ।
মুকুন্দ।
ছোটবেলার কথা তো।
হম,
কেমনি ভুলে যাচ্ছে।
এই নলুয়ে যে এটা আসলো বিশ্বাস আসলে মেলা মানুষ আইছে আগে।
নলিনী
পোলোটা না, পোলোটা না,
নলিনী ছিল কি
ওই লক্ষণ বলে
লক্ষ্মণ
ললিত।
ওনার শ্বশুর দেখে নাই,
আমার শ্বশুর আমাকে দেখেনি
বলছে ডাক্তার আছে, ডাক্তার
না।
বাইরের লোক দেখাইছে, বাইরের লোকের ভক্তি বেশি।
ওই যে ইসি দিগলিয়া এরা লেবু দিছে না, ওনার ছেলে মেয়ে অত না, আমার শ্বশুর দাঁড়ি ঘুরতে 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 এটা সল হয়েছে। সলটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তার ছেলে মির্গির ওষুধ। আমি সে ঢাকা যাবে, আমি বলছি মা তোমার রান্না হয়েছে, আশ টাশ কাটিয়ে টাটিয়ে মা তুমি রান্না করো, আমি স্নান করেছি, স্নান করে সাবান টাবান হয়ে যায় জলে ডুব গেছে, সেই ওই মির্গি গেছে, সে জলে তো আর পায় না। কি যেন ছিল তার নাম, সুরঞ্জন ছিল, আর পায় না। তাই তালাশ করতে করতে যায় কি জলের তলে মরা। আমাকে যেটা ছোট ছোট থাকতি পবিত্র দেখছে, পবিত্র দেখছে। ও মামা ও রাতে বছর কিছু দাও, কয় কি গাব বাড়ি এটা সেমরা কেবল আটা আবার আটাশ হচ্ছে। এই কৃষি পৌষ মাসে সারান দিন বাসি ফুটিয়ে বানায় না, ওই ইয়াতে যে সল নামাই লেফা ফুসা পিছে ওই গলায় বাঁধিয়ে মারছে।
সতর্ক করে দিচ্ছে।
দলার মতন ছিল, মানে ছেলে পাঁচটারে ধানের মন, পাঁচটারে ধানের মন। আমি ধান বেশি ওই দেশে যাবে সে গেছি অতি আমার শ্বশুর। আমি জগদীশ গোসাই আইসে, আমি বলছি এখন দুধাই তুই আমার দ্বারাই দিলে তোর কি হয়েছে, তুই ইন্ডিয়া যাবি কি হচ্ছে? আমার শ্বশুর দিয়ে পেটে আতাই টাতাই এ দিয়ে দিয়ে কয় যা তোর আর ইন্ডিয়া যাওয়া লাগবে না, এই তোর পেটে একটু চাকা না ওটুকু তো সারা জন্ম দেখছে এটুকুটা দলা, হম সারা জীবন ওই এইটুকু একটু দলা রয়েছে, তাতে কোনো ক্ষতি হলে না।
বাড়িও নাই, মানে কোনো নাই।
হম তাই
তোমার মমতা আর ওই বাবা উনি হলো ওই যে জগদীশ গোসাইর শিষ্য। তখন বাবা কই যেথায় কোথায় নদী টাকা হইতো কলিকাতার থেকে ফেরত আইসে, মানে ও আর কলিকাতা। তখন আবার মহানচাঁদ গোসাই ওই যে কি বলে এই ললিত কুঞ্জুর ভালো খায় না, আমি এই গাড়ি যাবো। তখন ওই আসিয়া এই কুঞ্জু সে কি হয়েছে এই আইলি বলে আমি আর বাঁচবো না বাবা, কান্না করে সে বাঁচবো না। এই কি হয়েছে ওই দেহালো দেখতে এই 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 চাকরা আপনি যা তুই আমার ছোট ভাই গেলে আমি চাকরি কিনে সেই।
মনসন গোসাই দিন।